ডিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা নিশ্চয়ই অনেক ভালো আছেন। এসো বাবা এসো। এই পুচকুর জন্য ফিডার বানাচ্ছি। আজকে সকাল সকালই ঘুম থেকে উঠে গেছি। আসো, বাসায় একটা ছোট্ট বাবু আসবে, ছোট্ট একটা ভাইয়া আসবে বেড়াতে, মেহমান আসবে। তোমার বড় দুধ বানাতে লেট হচ্ছে তাই। আসো, এই যে হয়ে গেছে বাবা, জাস্ট 15 সেকেন্ড দিয়ে দিচ্ছি। কে খাবে এটা? কে খাবে? আমাদের বাসায় কিছু কিছু জিনিস একেবারেই খুঁজে পাওয়া যায় না, যেমন ধরেন রিমোট, আর বেশিরভাগ আমার খুব গুরুত্বপূর্ণ কাজের জিনিসগুলো। মেহমান খেয়ে চলে গেছে, এখন আমি খাবো। এই যে পোলাও রান্না করছি, আহা পড়ে গেল। পোলাও নিয়ে নিলাম, সাথে নিয়ে নিলাম একটু কলমি শাক ভাজি, ডিম, এটা আমার খুবই ফেভারিট খাবার ডিম ভুনা, আর একটু গরুর মাংস নিয়ে নিলাম। ডিম ভুনা যেহেতু আছে, মাংসটা না হলেও চলতো, বাট আলুর জন্য একটু নিলাম এক পিস। রান্না করতে করতেই খিদা লেগে গেছে, কিন্তু আসলে খাওয়ার সময় হয়নি, তো খেয়ে নিই। আগে শাক ভাজিটা দিয়ে পোলাও খেয়ে নিই। আমি পোলাও রান্না করলে উস্তা ভাজি করি, এটা আমার একটা গোপন কথা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। উস্তা ভাজি দিয়ে পোলাওটা অনেক মজা। কলমি শাক ভাজি দিয়েও ভালো লাগতেছে।
আমি হাঁসের ডিম ভুনা করলে অবশ্যই নারকেলের দুধ দিয়ে ভুনা করি। এটা খুলনার একটা ঐতিহ্যবাহী খাবার, খুলনার যারা আছে তারা অবশ্যই জানে এটা। হাঁসের ডিম, চিংড়ি মাছ আর হাঁসের মাংস, এই টাইপের খাবারগুলা, কচুরলতি, এগুলা সব নারকেলের দুধ দিয়ে করা হয় খুলনাতে।